নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই ভালো থাকুন, এই বছরটা সুস্থ থাকুন। আজকে আমি আর একটা নতুন রান্না করব, আপনারা দেখুন। আজকে আমি বানাবো ডিম সয়াবিন দিয়ে বিরিয়ানি। বিরিয়ানির জন্য চাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি চাল। আর আগের থেকে আলু কেটে ধুয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি বিরিয়ানিতে দেবো বলে। আর সেদ্ধ করা ডিম, ডিমটাও আগের থেকে সেদ্ধ করে রেখেছি। আর এই যে বেরেস্তার জন্য পেঁয়াজগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর এই যে সয়াবিন, সয়াবিন জলে ভিজিয়ে রেখেছি। এবার একটু হালকা গরম জল করে সয়াবিনটাকে একটুখানি সফট করে নেব। ডিম সয়াবিনের গ্রেভির জন্য টমেটো, আদা, কিছুটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা আর এই যে টক দই, এই দিয়ে একটা পেস্ট তৈরি করব। মিক্সিতে পেস্ট করা হয়ে গেল। এই যে এবার এরকম একেবারে স্মুথ হয়েছে। এবার একটু হালকা করে গরম জল করে নিয়ে এসেছি, গুঁড়ো দুধ গুলাবো। এবারে এই গুঁড়ো দুধটা গুলিয়ে রেখেছি, তার মধ্যে কেশর দিয়ে দিলাম, মিঠা আতর দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা গুলিয়ে রেখেছি, এর মধ্যে সব কিছু দিয়ে গুলিয়ে রেখে দিলাম। এবার বিরিয়ানির ভাতটা বসিয়ে দেবো। বিরিয়ানি ভাত করার জন্য জল বসিয়েছি। জলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এই ভাতটার মধ্যে একেবারেই লবণটা দিয়ে দিলাম, পরে দিলে পরে ভালো লাগবে না খেতে, এর জন্য একবারেই নুন দিয়ে দিলাম বেশি করে। জল হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো।
করে কেউ করে এরকম মরে যাবে না, বুঝলে?
এবার কয়টা তেজপাতা দিয়ে দিলাম।
এখানে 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 এখানে।
এবার চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, এবার দিয়ে দিলাম সে চালটা, বাসমতি রাইস।
আপনারা সব রকমই তো আমি আমার চ্যানেলে মটন বিরিয়ানিও করেছি, চিকেন বিরিয়ানিও করেছি। আর এই যে ডিম সয়াবিনের বিরিয়ানি, এটা যারা আপনারা মাংস না খান তারা এই বিরিয়ানিটা করে খেতে পারবেন। এটাও খেতে খুব ভালো লাগে। ভাতটা ফুটে গেছে, এই যে নাইনটি পারসেন্ট ফুটে গেছে, আর একটুখানি কাছে, আর একটু হলে হয়ে যাবে। সেটা যখন দমে দেবো তখন হবে। সয়াবিনটা একটু গরম জলে ফুটিয়ে নিয়েছি, যে খুব সুন্দর নরম হয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার বিরিয়ানিতে দেওয়ার জন্য বেরেস্তা ভেজে নিচ্ছি। এই বেরেস্তা ভাজার সময় কোনো রকম নুন দিয়ে ভাজতে নেই, নুন দিয়ে ভাজলে পরে বেরেস্তাগুলো একদম নেতিয়ে যায়, গলে যায়। বেরেস্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার সব বেরেস্তা কাগজের মধ্যে তুলে নিলাম। বেরেস্তাগুলো সব তুলে নিলাম। এই কাগজের মধ্যে বেরেস্তাগুলো সব ভেজে তুলে নিয়েছি। তাতে এই যে আগের থেকে যেগুলো তুলেছি, এই যে এদের কি মুচমুচা হয়েছে, সব ভেঙে যাচ্ছে, হেভি সুন্দর হয়।
আমাকে বলো না,
এবার ডিম আর আলুগুলো ভেজে নেব। হুম, এই যে আমার সোনা ভাই এসছে, ওকে বলতে হবে, ও এতক্ষণ দুষ্টুমি করেছে, তারপরে এখন বসে বসে ফল খেলো।
বলো। আর দেখ, আর আর দেখেছি আর পাপ্পি পাপ্পি এখানে বসেছে,
এবার কি করবে, এবার কি করবে বলো? আচ্ছা, পাপ্পি জিনিসটা কে কি বলো ওনাদের? একটা কুকুরছানা, একটা কুকুরছানা আমাদের বাড়িতে আসে, সেটাকে নিয়ে সারাদিন চটকাবে।
লাল কুকুর ছানা। আর কন্দি আর খেলা করি।
এবার আলুর মধ্যে হলুদ দিয়ে দিলাম অল্প করে, আর ডিমের মধ্যে আর একটু নুন দিয়ে দিলাম। আর এগুলোর মধ্যে সব কটা চিড়ে চিড়ে রেখেছি, এরকম করে চিড়ে চিড়ে রাখলে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। এবার ডিমগুলো ভেজে নিচ্ছি, একদম হালকা করে ডিমগুলো ভাজবো। হালকা করে ডিমগুলো ভাজলাম। এবার আলু ভেজে নেব। আর এই আলুগুলো আগের থেকে সিদ্ধ করা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিলাম।
ডিম সয়াবিনের জন্য গ্রেভি করব। গ্রেভির জন্য এই সব মাছ দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এটা একটু হালকা ভাজা ভাজা হোক। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দিলাম। তারপর যেটা যে মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছি, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, দই দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছি, সেটা দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু নুন দিয়ে দিলাম। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, যে মশলার থেকে তেল ছেড়েছে। এবার সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা একটু ভাজা ভাজা হোক, তারপরে ডিম দেবো। এর মধ্যে গরম জল বসিয়েছি, তারপরে গ্রেভিটার মধ্যে গরম জল দেবো।
আমি তোকে মারবো,
এই যে ছোটোগুলো খেলছে,
তোকে মারবো।
এই যে পাড়ার একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, ওর বাচ্চাটা আমাদের এখানে খেলছে আমার ভাইয়ের সাথে। দেখুন আপনারা, জমির মধ্যে আবার গরু দেখা যাচ্ছে। এবার ডিম দিয়ে দিলাম। এদিকে গরম জল হয়ে গেছে, এবার গরম জলটাও ঢেলে দেবো। এবার গরম জলটা দিয়ে দিলাম, অল্প করে দিলাম, একটু গ্রেভি গ্রেভি হবে, বেশি ঝোল রাখবো না। এটা বিরিয়ানিতে একটু গ্রেভি গ্রেভি খাওয়াই ভালো লাগে খেতে। আমিও যেহেতু মাংস খাই না, তাই ডিম আর সয়াবিন দিয়ে বিরিয়ানি করছি। আপনারাও করবেন আমি যেভাবে রান্না করছি। এবার গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো সব দিয়ে দিলাম।
এটা পরে দিলে পরে, এটা একটু ভেজে নিয়েছিলাম, নিয়ে গুঁড়ো করে রেখেছি, এটা পরে দিলে সেন্টটা ভালো থাকে। ছেলেমেয়েরা খুব হইচই করছে, আপনারা তো শুনতেই পাচ্ছেন। এটা একটুখানি জলটা শুকাক, তারপরে দেখাচ্ছি। কি করছো তোমরা? কি করছো?
গরু।
গরু?
গোলু।
ও সোনা,
আমি আমি হ্যারি পটার উঠতে পারি এই গাছ জ্বালা দিয়ে।
ওরে বাবা, ঝাঁটা কাঠি দিয়ে উঠতে পারিস?
হুম।
হ্যাঁ কেন?
ও বাবা বাবা,
চার চার মন্ত্রী।
যাও যাও, গরু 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 দেখে।
চল চল। এবার অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম, কুচিয়ে রেখেছিলাম। ধনে পাতা দিলে টেস্টটা ভালো হয়। এবার গরম গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
আবার দুটো করছে। হুম,
এবার এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এবার ঢেলে নিলাম। সাদা তেল দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম,
বাইরে যাবি না।
একটু নাড়িয়ে নিই চারিদিকে। এবার প্রথমে ভাত দেব।
আয়, আয়, বেরোবে না। বল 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 বল।
এবার আলু দিয়ে দিলাম, ভাজা আলুগুলো দিয়ে দিলাম।
এদিকে এদিকে এদিকে, কোথায় গেছিস?
এবার ডিম দিয়ে দিলাম, ডিম আর সয়াবিন। এবার কেশর ভিজানো জলটা দিয়ে দিলাম, দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, অল্প করে ঘি ছড়িয়ে দিলাম। এবার ব্রেস্তা দিয়ে দিলাম।
একদম রাইট। থাক থাক, এদিকে আয়।
এই তিনবার ভাত দিয়েছি, এটা লাস্ট ভাত।
হ্যাঁ, এখানে এখানে তুই এদিকে আয়। থাক।
এবার আলু দিয়ে দিলাম, আবার ডিম দিয়ে দিলাম, সয়াবিন দিয়ে দিলাম, একটু সাথে গ্রেভিও দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু হালকা করে নুন দিয়ে দিলাম। চেখে দেখলাম যে নুন একটু কম আছে, তাই একটু নুন দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম,
কথা বলিস না, উঠে যাবে।
কেশর ভিজানো দুধটা দিয়ে দিলাম পুরোটা, ঘি দিয়ে দিলাম। এবার ব্রেস্তা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আমার সব কটা লেয়ার তৈরি করা হয়ে গেছে। এবার হাঁড়ির পাশে ন্যাকড়া দিয়ে দিলাম। আপনারা আটা ময়দা মেখে এরকম করে লাগিয়ে দিতে পারেন। আমি ন্যাকড়া দিয়ে দিলাম, ন্যাকড়া দিলেও ভালো হয়। ঢেকে দিলাম। এটা দশ পনেরো মিনিটের মতন হতে থাক। এটা একটু কমিয়ে রাখলাম। একটা শিলনোড়া চাপা দিয়ে দিলাম, তাহলে ভিতরে হাওয়া ঢুকবে না। এবার দশ পনেরো মিনিট মতন রেখে দিলাম। বিরিয়ানিটা হয়ে গেছে, ঢাকনা খুলে ফেলেছি। এই যে বিরিয়ানি রেডি হয়ে গেছে। এই যে এবার বিরিয়ানিটা তুলে নেব।
খেয়ে বলো কেমন হয়েছে।
না না, খুব দাঁড়া,
খেয়ে নে।
ডিম সোয়াবিনের বিরিয়ানি।
খুব ভালো, দারুণ।
তুমি কিছু বলো, আমি বলবো।
দাঁড়াও, খেতে দাও, পয়সা দিয়ে কিনলাম। তোমার প্লেটের দাম কত?
দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ,
আমার ভাই বলে দিল
ডিম বিরিয়ানি দুশো টাকা?
হ্যাঁ, আর কেশর তো খুব দশ টাকা, কেশর খুব দশ টাকা।
বাবা। হ্যাঁ, দশ টাকা?
কেশর দশ টাকা, শুনতে পারে না লোকটা।
ও বাবা, খিদে পেয়েছি তো, খপাখপ খেয়ে নিচ্ছি।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন।
টেস্টফুল।
নমস্কার।
বাহ,
হ্যাঁ,
রকম পুরোটা খেতে পারবি তো? হ্যাঁ।
আর আপনারা নতুন বছরে ভালো থাকুন, বছরটা ভালো কাটুক, সুস্থ কাটুক। নমস্কার।
নমস্কার। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
হুম।